আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দিন শেষে রাত পোহালেই বাংলাদেশে 22 তারিখ। সুতরাং বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের জন্য একটা ডেডলাইন এবং এই 22 তারিখটি অত্যন্ত গুরুত্ব বহন করে। আপনারা ইতিমধ্যেই জানেন যে বাংলাদেশের যে ট্রাইব্যুনাল, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, তার যে নির্দেশিকা বা আদালতের যে নির্দেশিকা, সেই নির্দেশিকা অনুযায়ী 22 তারিখে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের গুম, খুন এবং বিভিন্ন হত্যা অপকর্মের সাথে সম্পৃক্ত থাকার সেনাবাহিনীর যে 25 জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে, তার মধ্যে 14 জন সেনা কর্মকর্তা সেনা হেফাজতে এই পর্যন্ত আছেন। তো সেই সেনা হেফাজতে থাকা কর্মকর্তাদের এই আদালতে নেওয়া এবং আদালতে বা কোর্টে প্রেরণ করা, এইটা এই বর্তমান যিনি সেনাপ্রধান আছেন ওয়াকারুজ্জামান, তিনি কিন্তু চাচ্ছেন না যে তাদেরকে সে জায়গায় নিতে। কিন্তু আদালতও নাসরবান্দা যে তাদেরকে আদালতে নিতে হবে, কোর্টে নিতে হবে। সে কোর্টে নেওয়ার পর কোর্ট তাদের বিরুদ্ধে যেই জাজমেন্ট দিবে সেই অনুযায়ী তারা কাজ করবেন। তো এই বিষয়গুলো কিন্তু অত্যন্ত সিগনিফিক্যান্ট এবং গুরুত্ব বহন করে। এবং এই যে বিষয়গুলো, এই 22 তারিখের বিষয়টিকে কেন্দ্র করে বাংলাদেশে অনেক ঘটনা ঘটে গিয়েছে গত কয়েকদিন। সরাসরি এখন সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে আঙ্গুল উঠছে যে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যে অগ্নিকাণ্ডের ঘটনাটা ঘটেছে, সেই অগ্নিকাণ্ডে সরাসরি বাংলাদেশের সেনাবাহিনীর ডিজিএফআই সম্পৃক্ত ছিল। অনেকেই বলবেন যে ডিজিএফআই তো বাংলাদেশের যিনি রাষ্ট্র ক্ষমতায় থাকেন তার নিয়ন্ত্রণাধীন, কিন্তু এই বাহিনীটি যেই জায়গায় হোক না কেন, আবার অন্যদিকে আরেকটি কথা বলা হয় যে এই সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কিন্তু ডেফেক্টো রাষ্ট্রপ্রধান, মানে তিনি রাষ্ট্রপতি যিনি ডক্টর মোহাম্মদ ইউনূস আছেন তার প্যারালাল আরেকটি রাষ্ট্র পরিচালনা করছেন, যেই জায়গায় বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের যারা কর্মকর্তা আছেন তাদের সেভ করা, তাদের বিদেশে পালিয়ে যাওয়ার ব্যাপার সহ নানা আওয়ামী দোসর বা ফেসিবাদের যে বিষয়গুলো, সেগুলো কিন্তু তিনি দেখভাল করছেন, এরকম একটা ইঙ্গিত আছে। তো সেই যে অগ্নিকাণ্ডে সরাসরি ওয়াকারের সম্পৃক্ততা, সাভারে অগ্নিকাণ্ড, চট্টগ্রামে অগ্নিকাণ্ড, এর মধ্যে কিন্তু রাজনীতিতে আরও উত্থাল পাথাল অবস্থা তৈরি করে দিয়েছে বাংলাদেশের এনসিপি। তারা সরাসরি বলছে যে জামাত ইসলামকে নিয়ে নানা কথা বলছেন, মুনাফিক বলছেন, জামাত ইসলামের ব্যাপারে আমাদের যে এনসিপির নেত্রী সামান্তা শারমিন, তিনি বলছেন যে ক্ষমতায় যেতে আওয়ামী লীগকে ব্যবহার করছে জামাত ইসলাম। আবার এনসিপির যিনি আহ্বায়ক নাহিদ ইসলাম, তিনি কিন্তু জামাত ইসলামকে সরাসরি মুনাফিক টুনাফিক বলে যেই একটি তুলকালাম ঘটনা রাজনীতিতে এই মুহূর্তে মানে চলছে, সেই জায়গাতে এই যে এনসিপি এবং জামাতের টানাপোড়েনটাও রাজনীতিতে অনেকেই পজিটিভলি দেখছেন, আবার অনেকে খারাপভাবে দেখছেন। দেখুন, আবার এই এনসিপির যেই শাপলা প্রতীক, সেই প্রতীক বরাদ্দ নিয়েও কিন্তু নাটকীয়তা চলছে। তবে একটি সময় হয়তো মনে হয়েছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেহেতু রাষ্ট্র ক্ষমতায় আছেন, এই ছাত্ররা যেহেতু নতুন দল করেছেন, সেই জায়গায় হয়তো ছাত্রদেরকে এই শাপলা প্রতীকটি দেওয়া হবে। কিন্তু এখন বর্তমান সময়ে দাঁড়িয়ে এটা নির্দ্বিধায় বলা যায় যে শাপলা প্রতীক হয়তোবা এনসিপি পাচ্ছেন না। আলটিমেট তারা যদি আন্দোলন সংগ্রামও করে সেই জায়গা, যেহেতু এনসিপি থেকে ইতিমধ্যেই বিএনপি এবং জামাত দূরে সরে গিয়েছেন, তো সেই জায়গায় তারা আন্দোলন টান্দোলন করে খুব বেশি কিছু যে করতে পারবেন সেটা মনে হয় না। তবে ছাত্রদের ভালোবাসা এখনো এনসিপির প্রতি কিছু না কিছু আছে। তবে অনেকখানি ছাত্র যে জনতা, তাদের ভালোবাসা কিন্তু জামাত ইসলামের দিকে অনেকটা হেলে পড়েছে, এটা নির্দ্বিধায় বলে যে। অন্যদিকে দেখুন, আবার আমাদের যিনি ক্রীড়া ও যুব উপদেষ্টা আছেন, তিনি হঠাৎ করে আরেকটি বোমা ফাটালেন। সেই জায়গায় তিনি বললেন যে ভারতের সঙ্গে যে 10টি চুক্তি, সেই চুক্তিগুলো বাতিল করে দেওয়া হয়েছে। অন্যদিকে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তিনি আবার একদম চুপচাপ, তিনি তার মুখে কস্টিপ লাগিয়ে চুপচাপ বসে আছেন যে না বাবা, আমি এই বিষয়ে কোনো কথা বলবো না, এই বিষয়ে কথা বললে হয়তো তার কোনো সমস্যা হতে পারে। এই যে দেখেন নানা টানা পোড়ন, নানা চড়ি উতরাই, তো এর মধ্যে ওই যে মমতাজের একটা গান আছে না, ছেলে তো নয় যেন আগুনেরই গোলারে। তো আমাদের বাংলাদেশটা হচ্ছে এরকম যে বাংলাদেশ নয় যেন আগুনেরই গোলা, মানে পুরো বাংলাদেশটাই হচ্ছে একটা আগুনের গোলা। এখানে এই জুলাই আগস্ট বিপ্লবের পর ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্র ক্ষমতায় আসার পর আমি অন্তত পক্ষে অনেক স্বপ্ন দেখেছিলাম, অনেক চিন্তাভাবনা করেছিলাম যে এই ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্র ক্ষমতায় আসছে, আমাদের একটু চমৎকার একটি বাংলাদেশ, এই দেশে যে যুব শক্তি তারা এখন সংখ্যাগরিষ্ঠ, অনেক অনেক রাষ্ট্রে বুড়া দুরা মানুষদের নিয়ে তাদের বসবাস, অথচ বাংলাদেশের সব ইয়াং এনার্জেটিক লোকজন। এই বাংলাদেশটাকে হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূস আমূল পরিবর্তন করে দিতে পারবেন, কিন্তু সেই জায়গা থেকে আমরা দেখছি যে না, ডক্টর মোহাম্মদ ইউনূস সেই কাজটি করতে পারেন নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস তো সেটা করতে পারেন নাই। জুলাই আগস্ট যে স্পিরিট, সেটা তিনি ঠিকভাবে যে পরিচালনা করা, পরিচর্যা করা, সেটাও করতে পারেননি। দেখুন, জুলাই আগস্ট বিপ্লবের পরে এই যে আওয়ামী দোসরদের যে সবচেয়ে বড় দুটি অপদার্থ রাষ্ট্র ক্ষমতায় রেখে দিয়েছে, একজন ওয়াকার আর একজন হচ্ছে চুপ্পু, তাদেরকে যদি সেই প্রথম দিকেই সরে দেওয়া যেত, তাহলে আজকের যে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট, সামাজিক প্রেক্ষাপট এবং এই যে নানা অস্থিরতা এবং সেনাবাহিনীর মধ্য থেকে এই যে ডিজিএফ এর যে এখনো অপকর্ম, এখনো যে তাদের যে কূট শয়তানি বুদ্ধি ভারতের রয়ের তত্ত্বাবধানে থেকে সেটা করা। দেখুন, আমরা একটা সময় মনে করতাম যে এই যে ডিজিএফআইটা হচ্ছে কি ভারতের স্টেশন, মানে ভারতের যে রয়ের একটা ছোট্ট স্টেশন হচ্ছে এই বাংলাদেশের ডিজিএফআই। এখন দেখছি তারা সেই রয়ের স্টেশনের থেকে বের হতে পারে নাই, বাংলাদেশের স্বার্থ নিয়ে তারা যে কাজ করবে সেই কাজটাও কিন্তু তারা করতে পারে না। তো সব কিছু বিবেচনা করলে যেটা দেখা যাচ্ছে যে এই বাংলাদেশে এখন যে অস্থিরতাটা চলছে, আগামী দিনগুলোতে কিন্তু এই অস্থিরতাটা আরও বাড়বে, বই কমবে না। তো সেই জায়গাতে যদি সেনাপ্রধানের মতো একটা মানুষ যেটা আওয়ামী লীগকে পুনর্বাসিত করতে চায়, রিফাইন্ড আওয়ামী লীগ করতে চায়, এবং কি এই যে নানা অস্থিরতার সময় বিমানবন্দরে যে আগুন, সেই জায়গায় ফায়ার ব্রিগেডকে ঢুকতে না দেওয়া, এটা আসলে বাংলাদেশকে একটা ধ্বংস করে দেওয়ার মতো। যে ডক্টর মোহাম্মদ ইউনূস একজন ইকোনমিস্ট, অথচ তার সবচেয়ে পাওয়ারফুল জায়গা হচ্ছে যে গার্মেন্টস শিল্প, প্রায় বিলিয়ন ডলারের উপরে বাংলাদেশের এই প্রোডাক্টগুলো ধ্বংস হয়ে গেছে, অথচ সবাই নির্বিকার, গা সারা ভাব, সবাই যার যার মতো করে ওখান থেকে একটু আগুন লাগছে, ওখান থেকে একটু, অথচ আমরা বিভিন্ন তথ্য উপাত্ত যেগুলো দেখছি পাচ্ছি সেই জায়গাগুলো যদি মিলিয়ে দেখি তাহলে মনে হয় যে সেই শেখ হাসিনার যে গান পাউডার মেরে বিভিন্ন জায়গায় আগুন ধরিয়ে দেওয়া, দ্রুত গতিতে সেগুলো পুড়ে ছারখার হয়ে যায়, ঠিক সেরকমই অনেক প্রক্রিয়া মধ্য দিয়ে এখন বাংলাদেশটা যাচ্ছে। নির্বাচন সামনে, সেই নির্বাচনটিকে কেন্দ্র করে নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হচ্ছে 1 লাখ সেনাবাহিনী, পুলিশ 1.5 লাখ, আর আনসার বিডিপি 6 লাখ 7 লাখ। আমার মনে হয় না যে এই সেনাপ্রধান যদি থাকে এবং এই রাষ্ট্রপতি চুপ্পু যদি থাকে আর ডক্টর মোহাম্মদ ইউনূসের আশেপাশে বয়োবৃদ্ধ যাদের এক পা কবরে গিয়ে চলে গেছে অলরেডি, তাদেরকে যদি দিয়ে এই নির্বাচনটি করানো যায়। কয়েকদিন আগে আপনারা দেখেছেন যে জামাত ইসলাম বা ছাত্র শিবিরের সাথে বিএনপির যুবদলের যেরকম একটা ব্যাপক সংঘর্ষ, তো আমার ধারণা যে আগামী নির্বাচন যেটা হবে সেটা তো আরও বেশি ব্যাপক সংঘর্ষ বা এই যে প্রক্রিয়া সেটা আরও বেশি যাবে। তো সেই জায়গায় যত দ্রুততার সম্ভব শহীদ যে যদি সেনাপ্রধান ওয়াকারকে সরিয়ে দিয়ে যে মোটামুটি একটা লেভেলের মানে আপার লেভেলের যে জেনারেলরা এখনও বিদ্যমান রাষ্ট্র ক্ষমতায় বা রাষ্ট্র ব্যবস্থায়, তাদেরকেও যদি সরিয়ে দিয়ে মিড লেভেল বা লোয়ার লেভেল থেকে যদি একটু উপরে তুলে এনে বা একজন ভালো দক্ষ মানুষ যিনি গত ফেসিবাদী আমলের রক্তচক্ষু উপেক্ষা করে বা কোনো রকম সারভাইভ করে সেনাবাহিনীতে কাজ করেছে, এরকম অফিসারকে দিয়ে আর বাকি যে দেশপ্রেমিক সেনাবাহিনী আছে তাদেরকে দিয়ে যদি একটু ভালো নির্বাচন করা যায় সেটা সম্ভব। তা না হলে হয়তো এই ডিজিএফআই, এই ওয়াকাররা এই নির্বাচন বানচাল করা, তারা রাষ্ট্র ক্ষমতা দখল করা, অথবা যেভাবে চলছে যে একদিকে ডক্টর ইউনূস থাকুক আরেকদিকে আমি থাকি, ডেফ্যাক্টো দুজনেই প্রধানমন্ত্রীর মতো তারা পাওয়ার এক্সারসাইজ করছেন। তো এভাবে হলে হয়তো ভালো একটা নির্বাচন হবে না, আদৌ নির্বাচন হবে কিনা এখন আমারও কেন জানি প্রশ্ন সামনে চলে আসছে। সব কিছু মিলিয়ে যদি বলি যে ওয়াকারুজ্জামান, তাকে কিন্তু এই যে শেখ হাসিনা একটা বক্তব্য দিচ্ছে না যে ওয়াকারকে ধরবে, ওয়াকারকে ধরতে হবে, কারণ ওয়াকার হচ্ছে নাটের গুরু। শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া, তারপরে এই যে গুম, খুন, আয়নাঘর সব কিছুর নেপথ্যে থেকেও এই যে ওয়াকারুজ্জামান জেনে শুনেও এগুলোর প্রতিকার না করা, এসব কিছু মিলিয়ে বাংলাদেশের আগামীর রাজনীতিটা ওই যে আগুনের গোলা, কখন যে কোন গোলা, আগুনের গোলা কোথায় পড়বে সেটা দেখার এখন বিষয়। তবে 22 তারিখে জেনারেল ওয়াকার যত ছলছাতুরি করুক না কেন, মানে রাত পোহালেই তো আগামী দিন, দিন শেষে তো এই জায়গায় ওয়াকারের সেই সেনা সদস্যদের যাদের প্রতি অনেক প্রীতি ভালোবাসা, তাদেরকে আদালতে নিতেই হবে। এবং আদালতে যিনি এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান তাজুল সাহেব, উনি কিন্তু অত্যন্ত দৃঢ়, বিচক্ষণ এবং তার যেই এই আইনটাকে মানে এই যে বিচারটাকে সমাপ্ত করার যেই আকাঙ্ক্ষা, সেই জায়গা থেকে আমার মনে হয় না যে ওয়াকারুজ্জামান খুব একটা ভালো ফলাফল পাবে। যতই গুড়াগুড়ি করুক না কেন ভারত এবং ভারতের রয়ের সাথে এই সেনাদেরকে রক্ষা করা কোনো ক্রমই আর সম্ভব হবে বলে আমি মনে করি না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।